আসসালামু আলাইকুম প্রিয় ভিউজ বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি জামাল, আপনাদের দয়া অবশ্য আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে ইতিমাঝে আপনাদের মাঝে কথা বলবো। অবশ্য মালদ্বীপ এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, খুবই ভালো। তবে যেভাবে কিছুদিন যাবত পুলিশের লোকজন যেভাবে ধরছিল সেইভাবে আর এরকম একটা সামনের দিকে হবে না আশা করি। আর বিশেষ করে যেটা বলবো বিশেষ করে যেটা বলবো আপনার এই যে মালদ্বীপে এখন বর্তমানে যে সমস্ত লোকগুলো ধরছে, বাংলাদেশের বিভিন্ন যারা ব্যবসায়ী ব্যবসা করে, দেখা গেছে এই দেশে দোকানপাট দিয়েছে একজনের অধীনতে, এই দেশের মালদ্বীপের বিভিন্ন একজনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করে। তো অনেক ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে একজনের বাংলাদেশের একটা হোটেল থাকুক, অফিসে থাকুক, তার চার পাঁচটা স্টাফ থাকে, ওই ট্যাক্সগুলো দেখা গেছে সরকার গভর্নরে পাচ্ছে না। এই কারণে বাংলাদেশে যত ব্যবসায়ী আছে এই ব্যবসা রাখবে না, এই রেস্টুরেন্ট হোটেল বিভিন্ন কিছু এই মালদ্বীপের সরকার বর্তমানে এই এগুলা রাখবে না। বাংলাদেশকে কাউকে ব্যবসা বিজনেস করতে দেওয়া হবে না। এইটাই আমি এরকম আমরা শুনছি, আভাস পাচ্ছি। আর এটা অবশ্য এই দীর্ঘ অনেক দিন করে আসছে, তো বাংলাদেশের আর সুযোগ দেওয়া হবে না বাংলাদেশ বাংলাদেশের আমাদের ভাইদেরকে। তবে আমি ইতিমাঝে আপনাদের মাঝে আবার দ্রুতভাবে ভিডিও নিয়ে আসবো, দ্রুতভাবে ভিডিও নিয়ে আসবো। আমি কিছুদিন যাবৎ অতি তাড়াতাড়ি আশা করি আমি বাংলাদেশ হাই কমিশনার সাহেবের কাছে যাব, গিয়া তার সাথে কিছুটা আলোচনা হবে। তার সাথে আলোচনা করে অবশ্য আবার একটা ভিডিও আপনাদের মাঝে আপডেট দিব। সে অবশ্য বক্তব্য রাখে না অনেক সময় অনেক অনলাইন মিডিয়ার ভিতরে, তারপরও আমি চেষ্টা করব তার সাথে কথা বলে যোগাযোগ সংযোগ করে সরাসরি কথা বলে তার মতামত নিয়েই অবশ্য আমি আরেকটা ভিডিও আপনাদের মাঝে আপডেট দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Maldives Jamal ইউটিউব চ্যানেলের পাশাপাশি সবসময় থাকবেন, লাইক দিয়ে কমেন্ট করে পাশাপাশি থাকবেন, শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি জামাল বিদায় নিলাম আপনাদের মাঝে। পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ আবার আসবো, তবে আপনাদের কমেন্টের মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।